শেষ পর্যন্ত মেসির কথায় রাজি হলেন আনহেল ডিমারিয়া। আর্জেন্টিনার জার্সিতে আর একটি মাত্র ম্যাচ খেলবেন তিনি। ফিনালিসিমার ম্যাচে মেসির বিপক্ষে মাঠে নামছে lamine yamal. সেই দিনের ছোট্ট শিশুটি চ্যালেঞ্জের মুখে ফুটবলে বিশ্বকাপানো লিওনেল মেসি। দর্শক, মাঠে নামছে দুই চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বনাম স্পেন। অবশেষে কোপা আমেরিকা ও ইউরো চ্যাম্পিয়ন ফিনালিসিমার হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি। ইংল্যান্ডকে হারিয়ে 12 বছর পর ইউরো শিরোপা জিতল স্পেন। এদিকে টানা দ্বিতীয়বারের মতো কোপা শিরোপা জিতল মেসির আর্জেন্টিনা। মহাদেশীয় দুই দলের মুখোমুখি হওয়ার পালা। কোপা আমেরিকা ও ইউরো চ্যাম্পিয়ন জয়ী দলের লড়াইয়ের নাম ফিনালিসিমা। ফিনালিসিমা শব্দের অর্থ হচ্ছে মহাফাইনাল। তবে সেই ম্যাচটিতে স্পেনের বিপক্ষে লড়বে আর্জেন্টিনা। কবে কখন শুরু হতে যাচ্ছে এই ম্যাচটি, কনমেবল ও উয়েফার সবুজ সংকেত। তবে নির্দিষ্ট তারিখ চূড়ান্ত না হলেও 2025 সালের মাঝামাঝি সময় শুরু হবে এই ম্যাচটি। 2025 ফিফা বিশ্বকাপ শুরুর আগে এই ম্যাচটির আয়োজন করা হবে। ফিনালিসিমার সর্বশেষ আসর আয়োজিত হয়েছিল 2022 সালে ওয়েম্বলি স্টেডিয়ামে। সেই সময় ইতালিকে 3-0 গোলের ব্যবধানে পরাজিত করে মহাফাইনাল জয়ী হয় আর্জেন্টিনা।